পাকিস্তানের ইতিহাস নিয়ে যখন কথা হয়, তখন এমন কিছু বিতর্কিত বিষয় সামনে আসে যা দেশটির একদম ভিত্তি নিয়েই প্রশ্ন তুলে দেয়। আজ আমরা লুসিড ড্রিম নামের একটি লেখার ভেতরের সেই ধারণাগুলোই বিশ্লেষণ করব, যা পাকিস্তানের ইতিহাস সম্পর্কে এক সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি তুলে ধরে। তো এই টেক্সটের একদম গোড়ার কথাটাই হল, উনিশশো সাতচল্লিশে পাকিস্তান তৈরির প্রায় সঙ্গে সঙ্গে এর আসল সমস্যাগুলো মাথাচাড়া দিয়ে ওঠে। এই লেখার ভাষ্যমতে পাকিস্তানের পতনের শুরুটা কিন্তু হয়েছিল একদম স্বাধীনতার পরেই। কাশ্মীর নিয়ে সে সংঘাতকে এখানে ভবিষ্যতের অস্থিরতার একটা প্রতীক আর জাতির প্রথম পতন হিসেবে চিহ্নিত করা হয়েছে। আচ্ছা, এবার আসা যাক পরের অংশে। পশ্চিম আর পূর্ব পাকিস্তানের সম্পর্ক নিয়ে যে একটা বড় দ্বন্দ্ব ছিল, সেই বিষয়ে লেখক তার যুক্তিগুলো কিভাবে সাজিয়েছেন, চলুন সেটা একটু দেখি। অর্থনীতির ব্যাপারটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, লেখকের দাবিটা হল, পূর্ব পাকিস্তানি দেশের বেশিরভাগ রপ্তানি আয় করত, কিন্তু সেই টাকার একটা বিশাল অংশই চলে যেত পশ্চিম পাকিস্তানে। এই যে বৈষম্যের কথা বলা হচ্ছে, এটা বোঝানোর জন্য লেখাটাতে নিউজপ্রিন্টের একটা উদাহরণ টানা হয়েছে। ব্যাপারটা বেশ মজার। নিউজপ্রিন্ট তৈরি হতো পূর্ব পাকিস্তানে, অথচ সেখানেই সেটার দাম রাখা হতো পশ্চিমের চেয়ে অনেক বেশি। লেখকের ভাষ্য অনুযায়ী, যখনই বাঙালিরা এই অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে মুখ খুলত, তাদের থামিয়ে দেওয়ার জন্য একটা সহজ রাস্তা নেওয়া হতো। তাদের গায়ে ভারতের চর বা ইসলামের শত্রু এই রকম তকমা লাগিয়ে দেওয়া হতো। আর এই যে লাগাতার শোষণ আর রাজনৈতিক দমন পীড়ন, লেখকের মতে ঠিক এটাই শেষ পর্যন্ত উনিশশো একাত্তর সালের যুদ্ধ এবং স্বাধীন বাংলাদেশের জন্ম দিয়েছিল। এর পরের ঘটনা প্রবাহ তো আমাদের সবারই জানা। গল্পটা সোজা চলে যায় একাত্তরের যুদ্ধে, যাকে লেখক পাকিস্তানের দ্বিতীয় পতন বলে বর্ণনা করেছেন। লেখকের কাছে কিন্তু এই পরাজয় সংখ্যাটা খুব বড় একটা ব্যাপার। তিনি এই যে তিরানব্বই হাজার সৈন্যের আত্মসমর্পণ, এটাকে একটা বিরাট জাতীয় অপমানের মুহূর্ত হিসেবে দেখিয়েছেন। এখানে আরও একটা মারাত্মক অভিযোগ আনা হয়েছে। বলা হচ্ছে, পাকিস্তানি বাহিনী নাকি চলে যাওয়ার আগে বাংলাদেশে প্রায় এক দশমিক দুই বিলিয়ন ডলারের সম্পদ নষ্ট করে দিয়েছিল। অনেকেরই হয়তো ধারণা ছিল যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পাকিস্তানের ভেতরের সমস্যাগুলো মিটে যাবে, কিন্তু এই টেক্সট বলছে একদমই তা হয়নি। বরং সমস্যাগুলো তো ছিলই, উল্টো পরের কয়েক দশকে নতুন নতুন সংঘাতের জন্ম হয়েছে। লেখক এখানে একটা বেশ জোরালো রূপক ব্যবহার করেছেন, যেটাকে আমরা অভ্যন্তরীণ সংকট হিসেবে দেখাচ্ছি। এর মাধ্যমে আসলে দেশের ভেতরে যে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী বা স্বায়ত্তশাসনের আন্দোলন চলছিল, সেগুলোর দিকেই ইঙ্গিত করা হয়েছে।
এই যে ভেতরের বৈষম্য, সেটার একটা বড় উদাহরণ হিসেবে বেলুচিস্তানের কথা বলা হয়েছে। ভাবুন একবার, পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ, অথচ সেনাবাহিনীতে তাদের প্রতিনিধিত্ব প্রায় নেই বললেই চলে।
আচ্ছা, এই সব কিছুর পর পাকিস্তানের রাজনৈতিক কৌশলটা ঠিক কী ছিল? চলুন এবার সেই দিকে নজর দেওয়া যাক। লেখকের বিশ্লেষণটা একটু দেখি।
এই লেখার বিশ্লেষণ বলছে যে পাকিস্তান তার ভেতরের আর বাইরের চাপ সামলাতে মূলত তিনটে স্লোগানের ওপর ভর করে চলত, আর এই তিনটেই ছিল ধর্ম আর ভারত বিরোধিতাকে ঘিরে। এই আলোচনার একদম শেষে আমরা লেখকের চূড়ান্ত রায়টা দেখব। এটা বেশ কঠোর একটা পর্যবেক্ষণ, আর লেখক এটাকে একজন খুব প্রভাবশালী ঐতিহাসিক ব্যক্তিত্বের বলে দাবি করেছেন।
লেখক তার লেখাটা শেষ করেছেন এই মারাত্মক একটা মূল্যায়ন দিয়ে, আর এটাকে আরও ওজনদার আর ভবিষ্যৎবাণীর মতো করে তোলার জন্য তিনি এটা বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উক্তি হিসেবে উল্লেখ করেছেন।
এই টেক্সটের বিশ্লেষণ তো এখানেই শেষ হল, কিন্তু এটা আমাদের সামনে একটা বেশ বড় প্রশ্ন রেখে যায়। কিভাবে একটা দেশের ইতিহাস, তার পুরনো ক্ষোভ আর রাষ্ট্র তৈরির আখ্যানগুলো তার বর্তমান আর ভবিষ্যৎ পরিচয়কে এতটা গভীরভাবে নিয়ন্ত্রণ করে?